অনেকজনে বলছেন দাদা আলফা আলফা ঘাসটা কী ঘাস, ও কী বুনবো, কীভাবে কোথায় পাবো। এই যেটি খুব সুন্দর একটা ঘাস, হাই প্রোটিন, ছাগলের ক্ষেত্রে হাই প্রোটিন, অতিরিক্ত ভালো প্রোটিন। এই সময় যে আজকে আমি বুনেছি, পিস ফেললাম। চাষ কীভাবে দিলাম, এক ঘা দু ঘা ওটা দেওয়া ছিল, তারপর বৃষ্টিতে একবার বৃষ্টি হইলেও দিয়ে ভুঁই জমি এঁটে যায়। তারপর থেকে এই দেখেন আজকে চাষ দিলাম, ও টানা ফাল দিলাম। টানা ফালে বীজটা ভালো হয়, ওটারে সেরকম হয় না, কারণ তলাটা সমান হয়ে যায়, ওটারে চাষটা খুব একটা ভালো হয় না। মাটিটা ভালো হয় ঠিক আছে, কিন্তু ওটা দেওয়ার পর এই যে মাটিটা ছোটো ছোটো করে নিয়েছি, এরপর টানা ফাল দিয়েছি। দেখেন আমি পাঁচশো মতন বীজ দু কাটা করেছি, একটু ঘন, যাতে ঘনই হবে, একটু ঘন করলে ভালো হয়, শুরু হয় ছাগলের ক্ষেত্রে। দেখেন কীভাবে বুনেছি আর কীভাবে কোথায় বীজ পাবো, কীভাবে পাবো, কমেন্ট করতে পারো। চ্যানেলটা সাবস্ক্রাইব করো সবাই মিলে।